ছেলের জন্য মেয়ে দেখতে যাইতেছি, এই কারণে কিন্তু মনটার ভিতরে আজকে একটু শাশুড়ী শাশুড়ী ভাব চলে আসছে। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমরা মদনপুর যাইতেছি মেয়ে দেখার জন্য। যদি মদনপুরের কেউ ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর ও হচ্ছে আমার মেজো বোনের ছেলে, তো ও আর আমরা কিন্তু একসাথে বাড়ির থেকে বের হয়েছি। ও ও কিন্তু আমাদের সাথে যাবে না, ও যাবে ঢাকা স্টেডিয়ামে বাংলাদেশ বনাম হংকংয়ের যে ফুটবল খেলার ম্যাচ ওইটা দেখার জন্য আর কি। অনলাইনে টিকিট কাটছে এখানে। তবে আমরা যেহেতু দুই গাড়িতে আসছি, মানে দাউদকান্দি এসে আবার দেখা হয়ে গেছে আমাদের সাথে আর কি। আমরা আসার পর পর দেখলাম যে ওদের গাড়িটা আসছে, তো ওর সাথে আবার দেখা গেছে ওর বন্ধু ছিল এই যে শিমুল, তো ওরা দুজন যাবে। আর এই যে আমার ভাইয়ের ছেলে, ও আসলে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি যেহেতু দাউদকান্দি, ওর মার সাথে ছিল। তো আসলে আমরা কোথাও গেলে কিন্তু আমার ভাইয়ের ছেলের রাইখা যায় না, ওরে ওর খালামণির দিয়ে আনাই ওর সাথে নিয়ে নিছি। তো বলতে পারেন ও আমাদের পরিবারের সবার কলিজা আর কি। আসলে ওরে সারা কোথাও গিয়েও আমাদের ভালো লাগে না, তো এই কারণে আনা। ওর মা অসুস্থ। আর এই আফুডারও অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা যেহেতু ফেসবুকে ভিডিও ছাড়তে হয়, ভিডিওর কাজ করি, মানে এমন একটা টাইম হয়েছিল, মানে একটা বাসে উঠছি মনে হয় যে এটা ঘোড়ার গাড়ি, মনে হয় যে মানে গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি কইলো ভুল হইব, মানে গরুর গাড়ি। মানে দাউদকান্দি থেকে মদনপুর যাইতে যে কতটা সময় লাগছে, মানে অনেকটা লেট হয়ে গেছে। আমার ভিডিও ছাড়ার সময় দেখা গেছে যাইতেছে গা। তো আফুরে বললাম যে আমার একটু হটস্পটটা কানেক্ট দেন, তো বলার সাথে সাথেই কিন্তু দিছিল। তবে এক সময় কথা বলতে বলতে পরিচয় হলো যে ওর বাপের বাড়ি মানে কালীবাজার, আমাদের সিরিয়ারচরের সাথে যে কালীবাজার, আর নানির বাড়ি হচ্ছে কয়রাপুর। তো আসলে অনেক উপকার হয়েছে। আর আমি মানে যেই কোনো অবস্থায় যেই কোনো স্থানেই থাকি আমি কিন্তু ভিডিওটা টাইম মতো আপলোড দেওয়ার চেষ্টা করি। তো আসলে এতটা লেট হয়ে গেছিলো আমাদের। আর বাস থেকে মদনপুর নাইমা, মদনপুর থেকে ললাটে যাওয়ার যে রাস্তাটা, রাস্তাটা একদমই ভাঙা ছিল, মানে একদম বিশ্রী অবস্থা, আর অনেক যা জ্যাম থাকে। তো আসলে এই এই জায়গাটুকু আসতে অনেকটা সময় লাগছে। আর এই তো আয়সা দেখতেছে আমার বাগনি জামাই আমাদের জন্য অপেক্ষা করতে আছে। আসলে যেহেতু দুপুরবেলা আসার কথা ছিল, আমাদের কিন্তু আস্তে আস্তে চারটা বাজে গেছে। তো এই তো আমরা কিন্তু আর বাগনির বাড়িতে যাই নাই, মানে নাইমাই কিন্তু দেখা গেছে একদম সরাসরি মেয়ের বাড়িতে চলে গেছি। আসলে আমাদের গ্রাম এলাকায় বা শহর জানি হোক, ছেলে পক্ষ মেয়ে দেখবে, মেয়ে পক্ষ ছেলে দেখবে, এটা কিন্তু মানে এক অনেক বছর আগের থেকে এটা হইতাছে। তবে আমাদের ছেলে কিন্তু প্রথমে দেখছে, আমাদের ছেলে মেয়ের মানে পছন্দ হয়েছে, এই কারণে আমাদেরকে আমাদের আসা আর কি, আমাদের দেখা। তবে আমরা আসতে চাই না, ছেলে বললো যে না আমাদেরকেও দেখতে হবে। তো ছেলে বলতে আমার বড় বোনের ছেলে আর কি, আমার ছেলে না, আমার বড় বোনের ছেলে। যাই হোক একই কথা, আমাদের প্রথম ছেলে বিয়ে করামো বোনদের মধ্যে, ভাইদের মধ্যে।
তো আসলে আমরা যেহেতু লেট করে আসছিলাম, আমরা প্রথমে আসছি আর কিন্তু আমাদের যে শরবত দিছে, ঠান্ডা লেবুর শরবত ছিল, গরম ছিল, খুব ভালো লাগছে কিন্তু। আর এর মধ্যে তারা খাবার দাবারের ব্যবস্থা করছে। আর যেহেতু আমরা বইলা গেছি, তারা কিন্তু আগে সব কিছু আয়োজন করে রাখছে আর কি। তো খাবার দাবারের কথা আর কি বলবো, প্রত্যেকটা খাবার এত ফার্স্ট ক্লাস হয়েছে, মানে খুব টেস্টি হয়েছে। তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে তারা ছোট মাছ দিয়ে টক রান্না করছে, যেহেতু আমার আব্বা মাংস টাংস খায় না, টক ডাল এসব খায়, তো ওরা এইটা আয়োজনটা করছে। তবে আসলে সত্যি রান্না খুব ফার্স্ট ক্লাস হয়েছে। আর তারা এখানে মেয়ের দাদা দাদি নানা নানি আরও অনেকে ছিল, মানে সবার প্রত্যেকটা মানুষের ব্যবহার খুব ভালো ছিল। আসলে মানুষ কোনোদিন মানুষকে খাওয়াইয়া মন পায় নাই, যদি মানুষের মন জয় করতে পারছে কোনো মানুষ, তাহলে তার ব্যবহার ও কথা দিয়ে। আসলে তাদের ব্যবহার ও কথাই কিন্তু আমাদের মন জয় করছে। তো আমি কিন্তু এই যে এই টকটা খুব ভালো ছিল, জলপাই টক, তো আমি কিন্তু এই টকটা দিয়ে ভাত খেয়েছিলাম আর মাছ দিয়ে, আমি কিন্তু মাংস নিই নাই, তবে শেষে এক টুকরা গরু মাংস নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা মেয়ে দেখার পর্ব শেষ করলাম। তো এরপরে মানে বিকালবেলা আমার আব্বা আসতে একটু লেট করতেছে, এই কারণে একটু বাইরে থেকে বাইর হইয়া একটু জায়গাটা ঘুরলাম আর কি। তো এই জায়গাটার নাম মনে হয়, গ্রামের নাম মনে হয় যে বাগুড়ি না বাগুড়া, মানে ললাটের পরেই মনে হয় এটা বাগুড়া। তো আসলে নাম যেমন হঠাৎ করে মানে তেমন আমার মনে নেই, এরকমটাই হবে আর কি। তো পরিবেশটা খুব সুন্দর ছিল, বাড়ির সাথে মসজিদ ছিল। তখন কিন্তু আসরের না মাগরিবের কাছাকাছি হয়ে গেছিল আর কি সময়টা। তো আমরা কিন্তু বাড়িতে আসতে আসতে রাত্রে সাড়ে দশটা বাজছিল, আমরা রাত্রে আবার ব্যাক করছিলাম। তো এটা আমার বাগ্নি, আমার মেজো বোনের মেয়েও আসছে। তো আসলে আমার আব্বা আসার পরে কিন্তু আবার খাওয়া দাওয়া করছে, কইরে তো আমার আমাদের আবার চা দিছিল সন্ধ্যাবেলা, চা বিস্কিট দিছে। তারা গরু ফালে, তাদের গরুর দুধ দিয়া চা জাল করছে আর কি। তো আব্বা আসার পরে কিন্তু আবারও আব্বারও মেয়ে দেখানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ মেয়েও আমাদের পছন্দ হয়েছে, তাদেরও ছেলে পছন্দ হয়েছে, মানে কথাবার্তা মোটামুটি ফাইনাল। তো সবার শেষে আবার যে দই মিষ্টি খাইলাম। তবে এখানে মোটামুটি সব কথাই মানে মোটামুটি শেষ। তবে বিয়ের ডেটটা ছেলের সাথে কথা বলে দিব, যেহেতু ছেলে চাকরি করে, আমার বোনের ছেলে চাকরি করে কুমিল্লা। তো ওর দেখা গেছে যেহেতু চাকরি করে ওর ছুটির একটা ব্যাপার আছে, তো এই কারণে শুধু ডেটটা আটকে আছে আর কি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।